আসসালামু আলাইকুম বড় ভাই।
আমি লিজেন্ডের মধ্যে যেই ক্যারেক্টারটা নিছি ওটা হলো আউরা ক্যারেক্টার। আর আউরা ক্যারেক্টার দিয়ে এখন আমি গেম খেলবো, লিজেন্ড গেম। দেখি কি করতে পারি। যদিও আমি কোনো সময় গেম খেলছি না আর পারিও না, তারপরেও খেলমু দেখমু। এখন আমি আটতাছি কোন দিকে নিতেছে, যেদিকে ফাও যাইতাছে এদিকে আর কি যাইতাছি, সোজাই যাইতে আছি, কোনো ধরনের দেরি টেরি করি না। তাই মারবো কেমনে, কারে মারবো? হয়তো সামনে এডির মনে মারতেই হবে, এডির ওরা মারতেছে, এখন আমি যেতেছি। আমি না জানি আমি মরে যাই, কিন্তু মারতে পারতেছি না। আরে মাইরামটা কেমনি? আরে আমার তুই ফাড়াই ফুটে লিখেছে। একবার মরে গেলাম, একবার মরে গেলাম, এটা কোনো কথা? যাই হোক, তাই আমার লগেরটা আমার আর সামনে ভাবা যায়, আমি পিছনে। আবার আবার এটা আমার এই তীরটা আমার, হ্যাঁ বারবার মারতেছে, বারবার মারতেছে, এটা কোনো কথা? আবার মেরে গেছি, দুইবার কিল হয়ে গেলাম। এখন একটা কিলো করতে পারলাম না, পারলাম না, পারলাম না। এই হাসান সালি স্লালিন কেটাকে জানি মনে আমার দলের। আচ্ছা যাই হোক, খেলাটা হালকা পাতলাও বুঝছি না হেন, তারপর কেমনি যে মাইরাম মাইরাম যে কেমনি এটা করতাম। আবার মরে গেছি। মার হাবা মার হাবা মার হাবা, বারবার মারতেছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাই হোক, জুম করলে এরকমটা হয়। এবার কি একটা মারতে পারতাম না নাকি? এবার মজা না, একটা কিল করছি, ও একটা কিল করছি, এক কিল করে লাভ হচ্ছে কি? আমি তো আবার মরে গেছি। এক কিল করে লাভ হইলো কি, আবার মইরা এখন আবার হয়ে গেছি আমি। চারবার মরছি, একালি একালি ধরতে গেলে আমি নিজে খাই লিছি। আমার লগের একজন আছে, হ্যালো পারিস, ওকে ওকে মারি মারি দুজনে মিললে মারি। আর তুই মার, আমি দেখি, আমি তো বুঝি না খেলা, তুই হয়তো বুঝিস, আমি তো বুঝি না। আবার মরছি, এটা কোনো কথা? বারবার আমি মরি খুব দুঃখের সাথে। হ্যাঁ যে মরে যেতেছি, আমার লগে আবার আমার সামনে, আমি কেমনে কেমনে মাইরাম? মাত্র 2 কিল করছিলাম, কিন্তু ফার্স্ট বার মরছিলাম। কোন সময় না জানি 7 আপ খেয়ে লাই, তারপরে জানি আবার যাই হোক, ও উঠলি রে, কার মাইরাম কেমনে পাই আমি আবার মরি। তোমার লগে আমি কেমনে খেলতাম? আমার লগের একজন আছে, তারপর আমি বাঁচতাম না, আমি খেলতাম পারি না। কইছি কইছি মরে গেছি।
Are fleeting.
তাকে আবার শুরু করি। আমার লগে একজন খেতে গেছি, আমি কি তার লগে থাকতাম নাকি নিজে নিজে যেতাম? নিজে নিজে যাই, নিজে নিজে যাইতে।
Most can't bear the freezing cold. It's a blessing to me.
কি করলাম, আমার লগের একজন তুই অতটা মারছে। যাই হোক,
No glacier is formed in one day.
এ মাকড়সা, ওই মাকড়সা কত সুন্দর মাকড়সা, কিন্তু এটা যেন আমার শত্রু শত্রু লাগে, লাল লাল। থাক, বাঁচায় রাখতাম না, মাইরে এলাম।
I have found comfort in the frozen touch of eternity.
এটা মারতে প্রচুর ইয়া দরকার। 200 destroyed যাকে একটা শেষ হয়েছে,
Consider my frost a gift to all.
শেষ হয়েছে। কেটা আমার কি মারে? বন্ধু অনেকগুলো আমি আছি কই, আর এটা কো। হ্যাঁ, এটা আবার শুরু করছে। এই তিনটা কি বারবার আমার দিকে চাইনি? মাত্র তিনটা গোল করছি, ছয়বার মরছি আমি। এটা কোনো কথা? যদি আমি ছয়বার মরে যাই আর বাঁচিয়ে বা থাকলাম কই, আবার মরে গিয়েছি কি না?
The slumber is over.
ওনা আছি না, ও মরে গেছি, মরে গেছি। থাক থাক, আবার যাই।
The warmth of distant memories still lingers in the
কি তো
Nothing is more timeless than the frozen beauty of the North.
তাহলে এখানে অনেককে মারতে হইব, কিন্তু মারমু কেমনে? কারে মাইয়া মারতেই তো পারতেছি না। অন্য হাতে ছুরি মুড়ি গিটা গিটা আছে, কিন্তু আমার তো কিচ্ছু নাই।
I can feel the chill within.
আজকে প্রথম দেখে নাকি অন্য কিছু। যাই হোক, সাতবার মইরা 7 আপ খাইয়া তিনটা কিল কইরা আবার মরবো মনে হচ্ছে। দেখি আবার মানে মরছি না। এটা কেডা, কারে কারে তো শক্তি তার মারানো যাইতেছে না। কি জানি করি। ও এই dinosaur নাকি এটা?
So small and fleeting, yet so
আমার এই ডাইনোসরটা তাহলে আমার একজন ম্যান বাঁচবো নাকি আমার লগে? তাহলে এটা আমি মারি। কার কে সমস্যা? মারি মারি মারি। আমি মোবাইল লিজেন্ড গেম খেলতেছি, কিন্তু কেউ জানে না। বন্ধুরা যদি জানে দিব গো আমারা। ওই রামের মোবাইলে গেম খেলো এত এটার গেম। যাই হোক, ও আবার মইরাম কিতা এসে একজন আমার লগের মানুষ হলে ভালো দাও পাশে থেকে কোনো মতো ম্যাচটা জিততে পারলেই চলে।
Most can't say I prefer coin, but love
আমি তো কিল করতাম পারতাছি না, পারলে কিল করতাম, কিন্তু ওরা তো চুরি, আমার তো কিচ্ছু নাই। এটা কোনো কথা?
No glacier is formed in one day.
এটা কোনো কথা? যাই হোক, সামনে থেকে ভালো করে খেলতে হইব। এইটাই মনে আমাদের গন্তব্য। এটা হ্যাঁ, এটা এখন পারলাম না, তাহলে তো শেষ শেষ শেষ, মইরা গেলাম আবার।
The ice is
8-8 বার মরছি, না জানি 9 বার হয়ে যায়।
Mortal struggles are fleeting.
8 বার মরছি, মাত্র 3টা কিল, 4-5টা করতাম তাহলে একটা কথা, কিন্তু মাত্র 3টা। বাপরে বাপ, 4 বার মইরা সাইডে 7টা রিভাইভ দিছি আমি। যা, এটা তো ভালোই লাগতেছে। 7 জন মেন্টে বসেছিলাম। আর হ্যাঁ, এই আমারে নাকি অন্য কাউরে
Wind's peak reminds me of And it won't see the next spring.
একটা কিল করছি, দেখা না ভালো, আবার একটা কিল করছি।
The
এবার তো পায়ে যাবো, এবার তো বিজয় বিজয় বিজয়। হ্যাঁ, আবার মরছি, 9 বার মরছি। এই জায়গাটা আগে অনেক মরতে এসি,
My slumber is over.
9 বার মরছি, আর কোনো কিল কি করার লাগবে নি নাকি পারতাম না। যাই হোক, আমরা 35 বার আর ওরা মাত্র 15 বার, আর এটা জিতলে 36 বার হয়ে যাব। এটা কোনো কথা? জিততে তো যাবো আমরা, আর আমাদের স্কোর বেশি, তারা কত হয়ে যাবে।
Knows no mercy.
কই আমি না জানি মরে যাই নাকি না। হ্যাঁ, মারিস না রে, মারিস না। এবার অন্তত জিতে যেতে দে। ড্যামেজ আছে। ও মেন খেলাতে এখানে এই তো খেলাম, জিতে 5টা কিল, 9 বার মরছি, 7টা। গেম শেষ, ভিক্টোরি, ট্যাপ টু কন্টিনিউ। এক ম্যাচটা দিচ্ছি, প্রথম ম্যাচ প্রথমেই দিচ্ছি, কিন্তু আমার খেলা একবারে গেছে গোয়া মারা, গোয়া মারা আমার গেম খেলছি।